এই মুহূর্তে আমরা রয়েছি রাজডাঙ্গা নবোদয় সংঘতে এবং সরাসরি
নমস্কার। IMPACT শারদ আনন্দ তরফ ও ভালোবাসা
মণ্ডপের চিত্র তুলে ধরছি।
অঞ্চলের সকল এলাকাবাসী এবং সুধীবৃন্দদের জানাই মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা।
একটু এপাশে।
আমরা এখন এই মুহূর্তে আছি রাজডাঙ্গা নবোদয় সংঘ। বিগত দুদিন ধরে আমাদের বিচারক মণ্ডলী, IMPACT শারদ আনন্দের কথা একটা বলে রাখি যে আমাদের বিচারক মণ্ডলী অন্যদের থেকে অনেকটাই আলাদা। Senior IAS officer, IPS officer, IRS officer থেকে শুরু করে armed forces, army, navy, air force, BSF এর লোকজন আমাদের এখানে আসেন। তারা এক একটা প্যান্ডেলকে দুবার তারা বিচার করেন। দুবার বিচার করার পরে তারা সমস্ত জায়গা, সমস্ত অঞ্চল, সমস্ত পরিবেশ পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন এবং দেখার পরে তারা বিচার করে যেগুলো যারা সব লিস্ট বানান। বলতে দ্বিধা নেই, বিগত কয়েক বছর ধরে রাজডাঙ্গা নবোদয় সংঘ অসাধারণ প্যান্ডেল আমাদের Kolkata বাসী তথা ভারতবাসীদের উপস্থিত করছেন এবং এই বছর আমাদের বিচারক মণ্ডলীর বিচারে রাজডাঙ্গা নবোদয় সংঘ Kolkata দ্বিতীয় শ্রেষ্ঠ পুজো হিসেবে নাম করেছেন। আমাদের এক ট্রফি তুলে দেবেন KVDG Diwakar, Additional Director General DGGI, Director General of GST Intelligence, GST, উনি একজন শীর্ষ আধিকারিক, ভারত সরকারের একজন শীর্ষ আধিকারিক।
ওটা দিয়ে দিন।
উনি ট্রফি তুলে দেবেন রাজডাঙ্গা নবোদয় সংঘের সদস্যদের হাতে এবং সাথে সাথে 55,555 টাকার একটি চেক ও রাজডাঙ্গা নবোদয় সংঘের হাতে তুলে দেবেন।
দেবেন, দাঁড়ান, আগে নিয়ে নি কোথায়।
রাজনগর নবোদয় সংঘ, রাজনগর নবোদয় সংঘ। Teachers for Impact! Teachers for Impact!
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।